আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে একদম সহজ পদ্ধতিতে কোনো রকম ফন্ডেন্ট এবং কোনো ঝামেলা ছাড়াই 2 স্টেপ স্পাইডারম্যান কেক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথমে আমি সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি, চিনি, একটু লেবুর রস আর পানি দিয়ে, আর ক্রিমটা তৈরি করে নিচ্ছি। আজকের স্পাইডারম্যান কেকটা হচ্ছে চকলেট কেক, আর এখানে আমি চকলেট মেল্ট করেও দিয়েছি, আবার কিছু চকলেট একদম ঝুরি ঝুরি করে গ্রেট করে সেটাও দিয়েছি। তাতে করে বাচ্চাদের মুখে অনেক বেশি টেস্টি লাগবে যখন একটু একটু চকলেট পড়বে। এটা ভিতরে লেয়ারে লেয়ারে দিব। আর নরম তুলতুলে এই কেকগুলো তৈরি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। লাস্ট ভিডিওতে আমি এই নরম তুলতুলে সফট স্পঞ্জি কেক তৈরির A to Z clear ডিটেলসের সাথে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণও দেয়া আছে। তো যাই হোক, প্রথমে সুগার সিরাপ দিয়ে আমি এই যে লেয়ারে লেয়ারে এই ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। এই ক্রিমগুলো শুধুমাত্র কেকের ভিতরে ভিতরে দেওয়ার জন্য, আর প্রথম ধাপে আমরা কেকের মধ্যে যে ক্রিম বাইরে প্রলেপে লাগাবো ঘষে ঘষে এর জন্য, আর পরবর্তীতে আমরা অন্য ক্রিম ইউজ করব, মানে ক্রিম কালার করে সেটা ইউজ করব। তো দেখুন, আমি এক এক ধাপে কেকের লেয়ারে লেয়ারে সুগার সিরাপ এবং কেকের ক্রিম দিয়ে দিয়ে সেট করে নিচ্ছি। প্রথমে আমি একটা প্রলেপ একদম অল্প করে ঘষে ঘষে লাগিয়ে নেব। তো সুগার সিরাপের বিষয়টা বলি, যারা একদম নতুন তাদের জন্য দেখা যায় অনেক সময় মনে করেন যে সুগার সিরাপ দিচ্ছি না, ঝামেলা। প্লিজ অবশ্যই সুগার সিরাপ দিবেন, তাহলে কেক অনেক সফট এবং ময়েস্ট থাকবে। তো কথা বলতে বলতে দেখতেই পেলেন, প্রথমে আমি জাস্ট ঘষে ঘষে একটা প্রলেপ লাগিয়ে নিচ্ছি। এরপর দ্বিতীয়বার আমি আবার ক্রিমটা দিয়ে এই যে আরেকবার লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি পুরোটাতে দ্বিতীয়বার আবার ক্রিম দিয়ে লাগিয়ে নিব। এই খুব যে বেশি ফিনিশিং আনতে হবে তা না, মোটামুটি একটা শেপ করে নিতে হবে। আর আজকের কেকে এতটাই সহজ যে এটাতে অনেক বেশি ফিনিশিং আনার প্রয়োজন নেই। তো দেখুন, আমি মোটামুটি ফিনিশিংটা এনে এখন কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজে আপনারা 30 মিনিটের মতো রেখে দিবেন। রেখে দিলে এটা সেট হয়ে যাবে। এরপর আপনারা ক্রিমের প্রলেপটা দিয়ে খুব সহজেই এর ফিনিশিং নিয়ে আসতে পারবেন। এই কেকের মানে স্পাইডারম্যান কেকটা আজকে আমি যেভাবে করছি অনেক বেশি ফিনিশিংয়ের কোনো প্রয়োজন নেই। তো দেখুন, হুইপড ক্রিম বিট করে নিয়েছি। তো আজকে কিন্তু আমি ট্রপিক্যাল হুইপড ক্রিম ইউজ করছি, যেটা সবচাইতে রিজনেবল প্রাইসে তো এই ক্রিমের সাথে প্রথমে আমি লাল কালারটা মিক্স করে নিয়েছি একটা বাটিতে, আর আরেকটা বাটিতে আমি নীল কালারটা ইউজ করে নিয়েছি। এই দুটো কালারই ইউজ করব, তবে এই নীল কালারের সাথে পরে আমি একটু কালো কালার মিক্স করে কালারটা গাঢ় করে এইখানে ডিজাইন করব। তো এই তিনটা কালারই আজকে যথেষ্ট আমার জন্য, লাল, নীল আর নীলের সাথে পরে আবার ডিপ করার জন্য ব্ল্যাক। তো দেখতেই পাচ্ছেন ফ্রিজে 30 মিনিট সেট করার পর এখন আমি উপরের স্টেপটা লাল কালার দিয়ে মানে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। তো এখন কিন্তু যেহেতু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়া হয়েছে, সেট করা হয়েছে, খুব সহজেই এই কেকের ফিনিশিং চলে আসবে। আর আজকে কেকের ফিনিশিং একদমই সহজ পদ্ধতিতে দেখানো হবে। তো এখানে স্ক্রাপারও ইউজ করা হবে। তো প্যালেট নাইফ দিয়ে প্রথমে আমি উপরের দিকটা একটু সমান করে নিয়েছি, আর এই যে চারপাশটা ফ্লেক্সিবল স্ক্রাপার আমি ইউজ করছি। একটু ঘুরিয়ে নিলেই কিছুক্ষণ আমাদের যতটুকু প্রয়োজন ওই শেপটা কিন্তু চলে আসবে। তো দেখুন এই যে আমাদের সাইডের শেপটা চলে আসার পর উপরের শেপটাও আমি একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। দেখুন এখন প্যালেট নাইফটা কিন্তু বারবার ধুয়ে মুছে নিতে হবে, আর কেকের ক্রিমটা এই যে টেনে টেনে তুলে নিতে হবে। তো আমি একটা বাটিতে তুলে তুলে রাখছি। প্যালেট নাইফ দিয়েই আমি চার সাইডটা মোটামুটি সেট করে নিচ্ছি, আর একদম বর্ডারের যে অংশটা আছে উপরের দিকে সেটা আমি ফ্লেক্সিবল এই স্ক্রাপারটা, ছোট স্ক্রাপারটা দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। এই সাইডটা আমি একটু হালকা রাউন্ড করে নিচ্ছি। তো হয়ে গেল। এরপর এখন কিন্তু আমি এই উপরের ধাপটা আবার নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আর নিচের ধাপটাও একইভাবে আমি ফিনিশিং করে নিয়েছি। বোর্ড ক্লিন করে নিয়ে আবার লাল ক্রিমের প্রলেপটা আমি পাতলা করে মানে হালকা করে পুরো বোর্ডের মধ্যে প্যালেট নাইফ দিয়ে লাগিয়ে নিচ্ছি। আজকে আমি যে নজেল ব্যবহার করব একদম সবার হাতের কাছেই পাবেন, সিম্পল দুটো নজেল। তো দেখুন প্রথমেই আমি বাস্কেট নজেলটা ইউজ করছি, এটা দিয়ে আমি বর্ডার টেনে নিচ্ছি, কিন্তু আমি ঝামেলায় পড়ে গিয়েছিলাম, অনেক গরম, তো যার কারণে ক্রিমটা গলে গিয়েছিল। তো সমস্যা নেই, বর্ডারে আমি অন্য ডিজাইন তো দিব, ওটা কভার হয়ে যাবে। আর ছোট সাইজের যে কাবাব কাঠিগুলো আছে সেটাই আমি ঠিক মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। একদম সহজ পদ্ধতিতে আমি জয়েন্টটা দেখাচ্ছি, তবে সরু যে সাইডটা মানে ধারালো যে সাইডটা সেটা উপরের দিকে রেখেছি। আর কিভাবে আমি এই যে ফ্রিজে সেট করে নিয়েছিলাম উপরের ধাপটা, এটা এখন দেখুন প্যালেট নাইফ আর একটা সার্ভিং নাইফ দিয়ে তুলে নিচ্ছি। তো আপনারা দুটো ছুরি দিয়েও তুলে নিতে পারবেন। মাঝ বরাবর ওই ধারালো অংশের উপর কাবাব কাঠির বসিয়ে দিয়ে প্যালেট নাইফটা সরিয়ে নিলেই হলো। এই যে নিজে নিজেই বসে যাবে, কারণ এগুলো একদম সফট কেক। তো এই যে দেখুন আমি এখন স্টার নজেল দিয়ে বর্ডার করে নিয়েছিলাম। আর এই যে নিচের দিকটাতে আমার ক্রিমটা তো গলে গিয়েছিল, তো চারটা চারটা করে স্টার নজেল দিয়ে ফুল দিয়ে দিয়ে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি এই ডিজাইনটা করে নিয়েছি। আর নিচের ধাপটাতে একদম ইজিভাবে আমি ন্যাট তৈরি করলাম। আর এই যে কালারটা আমি কিছুটা ব্লু কালারের ক্রিমের সাথে একটু কালো কালার মিক্স করে এই কালারটা এনেছি, যেটা আমি প্রথমেও আপনাদের বলেছিলাম। আর উপরের ধাপটা দেখুন জাস্ট সমান করে আমি এভাবে দাগ কেটে কেটে নিচ্ছি। এখানে কোনো নজেলের ব্যবহার করিনি, জাস্ট পাইপিং ব্যাগটা আমি একটু কেটে নিয়েছি। আজকের স্পাইডারম্যান কেকটা এমনভাবে ডেকোরেট করেছি যে যে কেউ যখন তখন একদম কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি করে ফেলতে পারবে এবং ফন্ডেন্ট বা অন্যান্য উপকরণ অত ঝামেলার কিছুই নেই, একদম সহজ পদ্ধতিতে। আর বাচ্চারা তো স্পাইডারম্যান কেক অনেক বেশি লাইক করে, যখন তখন আমরা ঝটপট এভাবে তৈরি করে বাচ্চাদের দিতে পারি। তো উপরের নেটটা আমি কিভাবে করে নিচ্ছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আজকে ফিগার টপার ইউজ করব। আর স্পাইডারম্যানের এই ফিগার টপারগুলো আপনারা কেকের জিনিসপত্র যে দোকানে পাওয়া যায় অ্যাভেলেবেল আপনারা পাবেন, অথবা পুতুলের দোকান থেকেও ছোট ছোট পুতুল কিনে নিয়ে সেটাও দিতে পারেন। এই যে গরমের দিন যারা আমার মতো কিচেনে কেক ডেকোর করেন, যে ঝামেলার ভয়ে অন্য রুমে এসি রুমে নিয়ে গেলে সেখানে নোংরা হয়, আর যাতে আমার মতো ছোট বাচ্চা আছে, বাচ্চারা এলোমেলো করে ফেলে ক্রিম, তো তারা দেখা যায় যে ক্রিমটা গলে গলে আসে। আর বিশেষ করে লিকুইড কালার আমরা যদি ব্যবহার করি, জেল কালার ইউজ না করে, সেক্ষেত্রেও পরে দেখা যায় কিছুক্ষণ পর পাতলা হয়ে যায়। সেক্ষেত্রে কী করবেন, নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে রেখে ব্যবহার করবেন। তো এই যে কেক ডেকোর হয়ে গেল। আর আপনারা এখানে চাইলে নিচের এই লাল কালার যেখানে করেছি ফন্ডেন্ট ইউজ করে তার উপরে এডিবল পেন দিয়ে লিখতে পারেন। তো আমার এডিবল পেনটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য এটা দিয়ে এমনি হ্যাপি বার্থডে লিখে দিচ্ছি। আপনারা চাইলে টুথপিক দিয়েও কিন্তু এখানে লিখতে পারবেন। যারা বাসায় কেক তৈরি করেন, হাতের কাছে যে উপকরণগুলো সবসময় থাকে সেগুলো দিয়েই আমি তৈরি করার পদ্ধতি দেখালাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।